উনতিরিশে ফেব্রুয়ারির পরেও কাজ করবে Paytm, জানালেন সংস্থার সিইও। উনত্রিশে ফেব্রুয়ারির পরেও Paytm কাজ করা বন্ধ করবে না। তার সংস্থা দেশের শীর্ষ ব্যাংকের শাস্তির মুখে পড়ার পর প্রথমবার মুখ খুলে এমনটাই মন্তব্য করলেন সংস্থার প্রতিষ্ঠাতা তথা সিইও বিজয় শেখর শর্মা। উনত্রিশে ফেব্রুয়ারির পরেও Paytm কাজ বন্ধ করবে না। তার সংস্থা দেশের শীর্ষ ব্যাংকের শাস্তির মুখে পড়ার পরও প্রথমবার মুখ খুলে এমনটাই মন্তব্য করলেন সংস্থার প্রতিষ্ঠাতা তথা সিইও বিজয় শেখর শর্মা। বুধবার রিজার্ভ ব্যাংকের নির্দেশ দিয়েছে, উনত্রিশে ফেব্রুয়ারির পর আর ব্যাংকিং পরিষেবা দিতে পারবে না Paytm পেমেন্টস ব্যাংক লিমিটেড। ওই নির্দিষ্ট তারিখের পর বেসরকারি ব্যাংক সংস্থা কোনো গ্রাহকের Paytm অ্যাকাউন্ট, ওয়ালেট বা ফাস্ট্যাগে নতুন করে টাকা জমা নিতে বা ক্রেডিট লেনদেন করতে পারবে না বলে জানিয়েছে রিজার্ভ ব্যাংক। আর শীর্ষ ব্যাংকের সেই ঘোষণার পর উদ্বেগ বাড় বেড়েছে Paytm গ্রাহকদের মধ্যে। অ্যাকাউন্টে জমা টাকা হাতছাড়া হবে কি না তা নিয়েও প্রশ্ন জন্মাচ্ছে গ্রাহকদের মনে। গ্রাহকদের সেই সংশয় দূর করলেন বিজয় শেখর। বিজয় শেখরের দাবি, উনত্রিশে ফেব্রুয়ারির পরেও কাজ করবে Paytm অ্যাপ। সমাজ মাধ্যম এক্স হ্যান্ডেলে বিজয় শেখরের লিখেছেন, Paytm এর প্রতিটি গ্রাহককে জানিয়েছে যে আপনাদের প্রিয় অ্যাপ কাজ করছে, উনত্রিশে ফেব্রুয়ারির পরেও কাজ চালিয়ে যাবে। গ্রাহকদের প্রতি আশ্বস্ত বার্তায় Paytm পেমেন্টস ব্যাংককে ঘিরে চলা বিতর্ক নিয়ে উদ্বেগের কথা জানিয়েছে বিজয় শেখর। তিনি বলেন, পেটিএমকে নিরলস সমর্থনের জন্য আমি এবং Paytm দলের প্রতিটি সদস্য আপনাদের অভিনন্দন জানাই। প্রতিটি সমস্যার সমাধান রয়েছে। আমরা আমাদের দেশের সেবা করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ। তিনি আরও বলেন, আর্থিক পরিষেবাগুলি উদ্ভাবন এবং পরিষেবার জন্য ভারত বিশ্বব্যাপী প্রশংসা জিততে থাকবে এবং Paytm তার চ্যাম্পিয়ন হবে। উল্লেখযোগ্য যে পিপিবিএল নিয়ে বুধবার রিজার্ভ ব্যাংকের নির্দেশের পর ধস নেমেছে Paytm এর শেয়ারে। বৃহস্পতিবার এক ধাক্কায় বেসরকারি ব্যাংকিং সংস্থার শেয়ারের দর কুড়ি শতাংশ কমে গিয়েছে। বুধবার Paytm এর প্রতিটি শেয়ার দাম ছিল সাতশো একষট্টি টাকা, তবে বৃহস্পতিবার সকালে তা কমে দাঁড়ায় ছয়শো নয় টাকা। Paytm নিয়ে বিরাট খবর, উনত্রিশে ফেব্রুয়ারির পর বন্ধ হয়ে যাবে এই Paytm পরিষেবা। জরিমানা দিতে না চাইলেও বদলে ফেলুন। দীর্ঘদিন ধরে Paytm পেমেন্টস ব্যাংক লিমিটেডের কমপ্লেন্সের ইস্যু একাধিক অভিযোগ আসছিল রিজার্ভ ব্যাংকের কাছে, যার পর R B I কঠোর পদক্ষেপ নিয়েছে। Paytm পেমেন্টস ব্যাংককে লেনদেন বন্ধের নির্দেশ দিয়েছে রিজার্ভ ব্যাংক। তাই টোল ট্যাক্স দেওয়ার জন্য Paytm এ ফাস্ট্যাগ ব্যবহার করলে উনত্রিশে ফেব্রুয়ারি আগে অন্য ব্যাংক থেকে নতুন ফাস্ট্যাগ কিনতে হবে চালকদের, কারণ প্রত্যেকটি ফাস্ট্যাগকে ইউনিক ইউপিআই আইডি দেওয়া হয়। আর Paytm ফাস্ট্যাগ ইউজারদের এই ইউপিআই আইডি সরাসরি পেমেন্টস ব্যাংকের সঙ্গে লিঙ্ক করা থাকে। এখন রিজার্ভ ব্যাংক যেহেতু Paytm পেমেন্টস ব্যাংকে লেনদেন বন্ধ করার নির্দেশ দিয়েছে, তাই উনত্রিশে ফেব্রুয়ারির পর চলা চালকেরা আর Paytm ফাস্ট্যাগ রিচার্জ করতে পারবে না।